নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে স্পেশাল মুরগির মাংস রান্না করে দেখাবো তোমাদেরকে। তাও ব্রয়লার কিভাবে রান্না করলে মজা লাগবে সেটা বলি আগে। আগে ফার্স্টে ভেজে নিচ্ছি লাল লাল আলু, এটা বগুড়ার আলু। আমার কাছে এই আলুটা খুবই মজা লাগে। হলুদ লবণ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আর আমি একটু খোসা সহ দিয়েছি, কারণ লাল লাল তো দেখতে অনেক সুন্দর লাগে। যদিও ভাজার পরে এত লাল থাকবে না, কিন্তু দেখতে তো সুন্দর লাগছে। যে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়েছি, আর সরিষার তেল তো একটু ফেনা উঠবেই। আর এই সরিষাটা আমি একবারে কালো সরিষা যেটা আছে শুধু ওইটার তেলটা কিনেছি, এবার মিক্সড সরিষার তেলটা কিনি নাই। ভাবলাম যে যদি শুধু কালো সরিষার তেলটা কিনি দেখি ফেনা হয় কিনা বা না হয়, তা দেখি দুটোতেই একই প্রবলেম। ওই তেলের ভিতরে জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিব কাঁচা কাঁচা তেজপাতা। কাঁচা তেজপাতা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। আর এদিকে বড় এলাচের খোসা আর হলো ছোট এলাচের খোসা দিয়ে দিলাম। বড় এলাচ তো আমার দিতেই হবে, না দিলে আমার ভালো লাগে না মাংস রান্নাতে। আর পেঁয়াজ কুচি দিলাম, আগে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিলাম যেন পেঁয়াজটা একটু নরম হয়। পেঁয়াজের সাথে লবণটা দিলে আসলে কি নরম হয়ে যায়, ভাজতে একটু সময় কম লাগে এই জন্য। আর এইভাবে ব্রয়লার মুরগি রান্না করে খাওয়া অনেক মজা লাগে। আর অবশ্যই লাল আলুটা দিতে কিন্তু ভুলবে না। আর আমি কিছু পরিমাণে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন ওটার সাথে আবার একটু ভালো করে মিক্সড করে নেব। আদা বাটা সব শিলপাটায় বেটে নিয়েছি, কারণ ব্লেন্ডারে করতে গেলে দেখা যায় যে একটু জল দিতে হয়, ও পরে ভালো লাগে না কেন জানি না, এজন্য। আর রসুন বাটাটা দিয়ে দিলাম। আর চেষ্টা করি সাথে সাথে মশলা বেটে দেওয়ার জন্য। ফ্রিজে রাখলে দেখা যায় যে বরফ হয়ে থাকে, সময় লাগে, অত ভালো লাগে না খেতেও কেন জানি। চেষ্টা করি অল্প অল্প করে মশলা বাটার জন্য। দেখেছো তেজপাতা ছিল সবুজ, হয়ে গেল কালো। এখন পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর হলুদের গুঁড়োটা এত ভালো কি বলবো তোমাদেরকে। আমাদের এখানে হলুদ এই মরিচের এগুলো সব ভাঙায়, যেটা তুমি হলুদ বেছে নেবা তারা সেটাই ভাঙিয়ে দিবে সুন্দর করে। লঙ্কাও সেম অবস্থা, যদি ঝালটা খেতে চাও ঝালটা ওরা ভাঙিয়ে দেয়। আমি লঙ্কা একটু বেশি পরিমাণে দিলাম, আমি একটু ঝাল ঝাল রান্না করবো। আর ব্রয়লার মুরগি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে, এই জন্য ঝাল ঝাল করব। আর একটু পরিমাণে জল দিয়ে দিব, মশলাটা কষিয়ে নেব। এইভাবে জাস্ট রান্না করে খেয়ে দেখবে এত মজা লাগে খেতে।
আর একটু জল দিয়ে দেই, পরিমাণে জলটা একটু কম হয়ে গেছে। আজকে আস্তে জালে আস্তে জালে রান্না করছি, তাড়াহুড়ো করছি না, যেন রান্নাটা অন্যরকমভাবে করছি এই জন্য। আর মাংসটা সুন্দর করে ধুয়ে রেখেছি, সেই মাংসটা এখন দিয়ে দিচ্ছি। আর চামড়া সহ একটু মজা লাগে, বিশেষ করে মুরগির চামড়াটা আমার কাছে খুবই ভালো লাগে। মুরগির চামড়া বলো, তারপরে হাঁসের চামড়া খুবই মজা লাগে। আর বিশেষ করে খাসি মুরগি কে কে খেয়েছো অবশ্যই জানাবা। খাসি মুরগিটা আমার কাছে খুবই মজা লাগে। চামড়াটা প্রথমবার নিয়ে এসে এমন সময় লেগেছে বাঁচতে, ওরে বাবারে বাবা। যাই হোক, অনেক সময়ের ব্যাপার চামড়া রাখতে গেলে। এই যেটা হলো কালো এলাচের বীজ যেটা, সেটা আর সাদা এলাচের বীজই আমি এটা বেটে নিয়েছি। আর ওটা তো ফার্স্টে মশলা ফোড়ন দিয়ে দিয়েছি খোসাটা, আর বিচিটা জাস্ট বেটে নিয়ে এখন মাংসের সাথে মিশিয়ে দিলাম। আর এই সময় মিশিয়ে দিলে এত মজা লাগে, মাংসের স্মেলটা অন্যরকম একটা স্মেল আসে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখবা। সুন্দর তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আর একটু পরিমাণে চিনি দিব যেন মাংসের স্বাদটা থেকে যায়, খুবই সামান্য কিঞ্চিত পরিমাণ, তাহলে মাংসের স্বাদটা অনেক সুন্দর আসবে। সব কিছুতে একটু করে চিনি দিলে স্বাদ থেকে যায়, ভালো লাগে খেতে। আমি যেভাবে রান্না করছি জাস্ট সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে করে খেয়ে দেখবো অনেক মজা লাগে খেতে। লুচি বলো, তারপর পরোটা, বিশেষ করে আমার পরোটা দিয়ে তো মাংসটা খুবই ভালো লাগে সকালবেলা, মানে বাসি মাংসটা যেটা থাকে সেটা আর গরম গরম পরোটা, উফ একদম জমে ক্ষীর। ভালো করে কষাতে হবে অনেক সময় নিয়ে। আর জোরে জাল দিলে আসলে মশলাটা পুড়ে যায়, দেখা যায় মাংসের ভিতরে মশলাটা ঢোকে না। এই জন্য আস্তে জালে রান্না করছি, ধীরে ধীরে স্লো মোশনে, যেন মাংসের ভিতরে সব মশলা ঢুকে যায়। এখন আলুগুলো দিয়ে দিব, মাংস আমার কষানো হয়ে গেছে, দেখেছো খোসা সহই দিয়ে দিয়েছি। আমার কাছে খোসা দিয়ে ভালো লাগলো খেতে। আস্ত আলু দিয়েও রান্না করলে ভালো লাগে খেতে, বাট আস্ত আলু দিয়ে করলাম না, ভাবলাম যে অর্ধেক করে মাঝে স্লাইস করে দেই। দেখেছো পরিমাণও অনেক বেশি হয়ে গেল। আর এই আলুটা দিয়ে কিন্তু মাংস বলো, মাছের ঝোল বলো, ফুলকপি দিয়ে বর্তমানে যে শীতের সবজি এসেছে তা দিয়ে কিন্তু অনেক মজা লাগে খেতে। খেয়ে দেখবে অবশ্যই আলু দিয়ে আলু ভাজি বলো, ভর্তা বলো, লাল আলুর অনেক মজা লাগে খেতে। আর এখন যেহেতু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব পরিমাণ মতো।
আমি সামান্য একটু ঝোল রাখবো, একবারে মাখো মাখো করবো না, যেহেতু ভাত দেখাবো একটু ঝোল ঝোল না রাখলে ভালো লাগবে না, এর জন্য ঝোল দিয়েছি। আর একটু লাগবে মনে হচ্ছিল জল, এই জন্য আবার একটু দিয়ে দিলাম। হালে কিস। মাংস প্রায় হয়ে গেছে, এখন সব মশলা একে একে দিয়ে দিব মাংসের সাথে। জিরা গুঁড়া দেবো, একটু ধনিয়া গুঁড়া, আর হলো দারচিনি, এলাচ, আর হলো গোলমরিচ যেটা আছে, লবঙ্গ, সব কিছু একসাথে আমি ব্লেন্ড ভেজে ব্লেন্ড করে নিয়েছি, সেটা গুঁড়া আছে, ওটা মিক্সড করে রেখে দেয় একবারে, ওটা দিয়ে দিলাম সব কিছু, যেন মাংসের স্বাদটা অনেক বাড়ে। আর তোমরাও কি এখন দাও লাস্টে, নাকি সবাই মাঝে দাও? অনেকে মাঝে দেয়, আগে যেমন হলো করতাম গরম মশলা যে আস্তটা আছে সেটা দিয়ে দিতাম, পরে আর গুঁড়ো টুড়ো দিতাম না বা বাটাও দিতাম না। এখন একটু বললাম না আজকে একটু অন্য প্রসেসে রান্না করছি, মাংসটা এইভাবে রান্না করে খেয়ে দেখবে অনেক মজা লাগে খেতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো।